হুম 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 হুম। চলে এসো বন্ধুরা চটপট সবাই মিলে রেডি হয়ে সন্ধ্যার একটু আড্ডা করি। হরে কৃষ্ণ, রাধে রাধে। হাই বন্ধুরা, চলে এসো সবাই মিলে চটপট একটু গান গল্পে আড্ডা করা যাক। হরে কৃষ্ণ, রাধে রাধে সবাইকে। শ্যাম নাচে রায় নাচে নাচে ব্রজবালা, সঙ্গে নাচে নন্দ গোয়ালা, সঙ্গে নাচে নন্দ গোয়ালা। শ্যাম নাচে রায় নাচে নাচে ব্রজবালা, সঙ্গে নাচে নন্দ গোয়ালা। টিঙ্কু নিউট্রি, কেমন আছো বলো? মেরা লাঞ্চ করা है গয়া, মেরা লাঞ্চ খর। শুয়োরের বাচ্চা, জানোয়ার একটা, ইডিয়েট, অসভ্য একটা।
Hare Krishna, Radhe Radhe. Debraj দাদা ভাই বলো কেমন আছো? রাধে রাধে ভাবিজি। হ্যাঁ ভালো, ভালো আছে তো। কাহা সে হ্যায় আপ? আমি তো ঘরে আছি, আমাদের বাড়ি দক্ষিণ দিনাজপুর, ওয়েস্ট বেঙ্গলের দক্ষিণ দিনাজপুর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কেমন আছো বলো? দেবরাজ ভাই কেমন আছো বলো? কেমন আছেন সবাই? हिंदी में बोलो। ओ कैसे हो आप? मैं तो हिंदी नहीं जानता।
ভিডিও দেখে বন্ধু বানিয়ে পাশে আছি, আপনি ও বন্ধু বানিয়ে পাশে থাকবেন অবশ্যই অবশ্যই। হরে কৃষ্ণ। কেমন লাগছে আমার ভিডিও? অত তো ভালো পারি না, চেষ্টা করছি ভালো করার। কেমন আছেন? ভালো আছি, আপনারা ভালো আছেন তো? জি মহিউদ্দিন, হরে কৃষ্ণ। আমির হোসেন, দিদি তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি দক্ষিণ দিনাজপুর, ওয়েস্ট বেঙ্গলের। সুন্দর হয়েছে। আচ্ছা আচ্ছা, thank you. আমার শর্ট ভিডিওতে কমেন্ট করে এসো, শর্ট হোক আর যেটাতেই হোক কমেন্ট করে এসো। আমি কমেন্ট দেখে আমি যেন তোমাদেরকেও বন্ধু করতে পারি, পাশে থাকতে পারি, এইটুকুই বলবো। আপ বাঙ্গাল সে হো ক্যা? হ্যাঁ হ্যাঁ, বাঙ্গাল সে হ্যাঁ। আপনার বাড়ি কোথায় দাদা ভাই? বলেন আপনার বাড়ি কোথায়? তুমি নতুন ইউটিউবার, এত কম কেন সাবস্ক্রাইবার? আমার পুরাতন একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটা আমার মোটামুটি কয়েক মাস আগে অষ্টানব্বইটা সাবস্ক্রাইবার পটাপট হয়ে গেল। হওয়ার পরে সেই চ্যানেলটা আমার হঠাৎ মোবাইলটা সুইচ অফ হয়ে যাওয়ার কারণে সফটওয়্যার মারে আর মানে আইডি পাসওয়ার্ড কিছুই আর পাইনি আমি, যার জন্য ওটা আমার গেল। পরে নতুন করে আবার এগুলো আইডি পাসওয়ার্ড বানিয়ে নতুন করে আবার খুলেছি। একশো একষট্টি। হ্যাঁ দিদি, আমাদের এখানে একটা জহুরলা কি জহুরুল নামের মানুষ আছে, তুমি একবার জহুরুল বলে ডাকো। জহুরুল তুমি কেমন আছো এভাবে ডাকো। আচ্ছা আচ্ছা, জহুরুল তুমি কেমন আছো? হরে কৃষ্ণ। কেমন আছো বলো? জহুরুল, জহুরুল তুমি কেমন আছো বলো?
জহুর তোমাকে দেখিয়ে হাসিয়েছে। জহুরুল কা ভিডিও করছে নাকি? এখানে তো লাইভ ছবি আছে, শর্ট ভিডিও আছে তো, শর্ট ভিডিও আছে, বড় ভিডিও আছে। হরে কৃষ্ণ, রাধে রাধে সবাইকে। কেমন আছেন, কোথা থেকে দেখছেন বলেন সবাই। কে জহুরুল? জহুরুল কোথায় দেখি? ছোট্ট মানুষ মনে হয় জহুরুল। কোথায় দেখি জহুরুল কোথায়? হাসছে নাকি? ঠান্ডা পড়ে গেল। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে সবাইকে। ভগবান ঠাকুর।
জহুরুলের বয়স কত? ছোট্ট মানুষ মনে হয়, যার জন্য হাসছে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে। বসন্তকালে কোকিল ডাকে কুহুসুরে, বসন্তকালে কোকিল ডাকে কুহুসুরে। যৌবন বসন্ত এখন, যৌবন বসন্ত এখন থাকতে দেয় না ঘরে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ প্রাণনাথ আসিতে পারে। আতর গোলাপ চোয়া চন্দন ছিটাইয়া দাও, আতর গোলাপ চোয়া চন্দন ছিটাও দাও ঘরে। সাজাও গো ফুলের বিছানা, সাজাও গো ফুলের বিছানা, পবিত্র অন্তরে তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো।
আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আসিলে আসিতে পারে ভরসা অন্তরে, আসিলে আসিতে পারে ভরসা অন্তরে। সাজাও গো ফুলের বিছানা, সাজাও গো ফুলের বিছানা, পবিত্র অন্তরে তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে। হরে কৃষ্ণ, রাধে রাধে সবাইকে। হরি বল, হরে কৃষ্ণ। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায়। বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর পাব না, না না না, ছেড়ে দিলে সোনার গৌর আর পাব না, না না, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাব না, না না না, ছেড়ে দিলে সোনার গৌর আর পাব না, যেতে দেব না তোমায় হৃদয় মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। হৃদয় মোহন গোরা, হৃদয় মোহন গোরা, কোন গোপীগণের মনোহরা, হৃদয় মোহন গোরা, কোন গোপী জনের মনোহরা, ওরে রাধার প্রেমে মাতোয়ারা, ওরে রাধার প্রেমে মাতোয়ারা, ধুলাই যে যাই গড়াগড়ি। যেতে চাইলে যেতে দেব না, না না না, যেতে চাইলে যেতে দেব না, না না না, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না না, ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, ছেড়ে দেব না, তোমায় বৃক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওরে যাব ব্রজের কুলে কুলে, আমরা মাখবো পায়ে রাঙা ধুলি। ওরে যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি। চলে গেলে যেতে দেব না, না না না, চলে গেলে যেতে দেব না, না না না, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না না, ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। হরে কৃষ্ণ। জহরুল তোমাকে দেখিয়ে হাসিয়েছে। জহরুল কা ভিডিও করছে নাকি? এখানে তো লাইভ ছবি আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। এইটুকুই সময় দিলাম আজকে, সময় আর নষ্ট করছি না, শরীরটা খারাপ লাগছে। বন্ধুরা চটপট জয়েন করো, জয়েন করছো না, মন খারাপ লাগছে, বন্ধ করে দেব। একটা বন্ধু দেখতে পাচ্ছি, তাও কমেন্ট করছে না, চুপচাপ দেখে আছে। হরে কৃষ্ণ।
গতকালকে মনসা গান শুনেছি রাত্রি ভরা, আজকে চোখ বন্ধ হয়ে আসছে। বাই সবাইকে।